শায়েখ, আমার প্রশ্ন, তারাবির নামাজ কয় রাকাত? ৮ রাকাত।
তারাবির নামাজ ৮ রাকাত নাকি ২০ রাকাত? দলিল।
তারাবির সালাতের রাকাত বিতর্ক এড়িয়ে চলুন।
২০ রাকাতের কম তারাবি হয় না, হয় না, হয় না, হয় না, হবে না, দন্তান নয় কান না।
তারাবি ২০ রাকাত। কয় রাকাত? এটাই।
কয়েকদিন পরে ফতোয়া মারবি তারাবি ৮ রাকাত না ২০ রাকাত, তো চাপাত লাগতে মারা দরকার।
৮ রাকাত তারাবির কোনো দলিল নেই।
অন্তত তোদের মতো বেয়াদব সাহাবায়ে ছিলেন না।
রমজান মাস আসলে আমার
সুপ্রিয় দর্শক শ্রোতা, তারাবির নামাজ ৮ রাকাত নাকি ২০ রাকাত, এই নিয়ে আমাদের দেশে বেশ কিছু ফেতনা ফাসাদ নতুন করে কিছু ইসলামের মধ্যে অনুপ্রবেশকারী তারা লেগে দিয়েছে। তো আজকে একটু আপনাদেরকে ধৈর্য সহকারে এই ভিডিওটি দেখার অনুরোধ করতেছি একবার, বিশেষ করে ভিডিওটি একটু লম্বা হয়েছে সামান্য, তো আপনারা অনুগ্রহ করে যদি একটু ধৈর্য সহকারে শোনেন তাহলে অন্য কোথাও আর যেতে হবে না। আজকে আমরা এখান থেকে একবারে পুরো ফয়সালা পেয়ে যাব ৮ রাকাত নাকি ২০ রাকাত, কারা ফেতনা সৃষ্টিকারী। তো ধৈর্য সহকারে আজকে শোনার অনুরোধ করছি এই জন্য যে আজকে আলোচনার মধ্যে বেশ কিছু বিজ্ঞ বিজ্ঞ আলোচকের আলোচনা রয়েছে, যেমন ডক্টর Enayet Ullah Abbasi, Mizanur Rahman Azhari, শাইখ আহমদুল্লাহ, মুফতি আরিফ বিন হাবিব, এরপরে শাইখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ, ডক্টর আশরাফ সিদ্দিকী, এরকম বিজ্ঞ বিজ্ঞ ওলামা কিরামগণের আলোচনাগুলো রয়েছে। খুব কষ্ট করে এখানে আলোচনাগুলো দেওয়া হয়েছে। চলুন আমরা প্রত্যেকটা ওলামা কিরামের আলোচনাগুলো ধৈর্য সহকারে শুনে আসি।
তারাবির নামাজ ১৫০০ বছর আগ থেকে চলে আসতেছে ২০ রাকাত। এখন এই ভাইরা বলতেছে ৮ রাকাত। ওনারা তাহাজ্জুদ নামাজকে তারাবি বলতেছে। আরে ভাই, তাহাজ্জুদ একটা, তারাবি আর একটা। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সকল সাহাবীর উপস্থিতিতে মসজিদ নববী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে ২০ রাকাত তারাবি চালু করেছেন। কোন একজন সাহাবী হযরত ওমরের এই আমলে বাধা দেন নাই। এই জন্য ২০ রাকাত তারাবি জামাতের সাথে পড়া ইজমায়ে সাহাবা, এটাকে যে হারাম বলবে, বেদাত বলবে, তার তো ঈমানই নষ্ট হয়ে যাবে। এবং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নূরের জামানা থেকে ১৫০০ বছর আগ থেকে মসজিদ নববীতে এবং কাবা ঘরে জামাতের সাথে ২০ রাকাত তারাবির নামাজ হয়। অনেকবার আল্লাহ আমাকে পড়িয়েছেন। তো ওনারা হাদিস বুঝলেন না। হারামাইন শরীফাইনের মহান ইমামগণ আর হারামাইন শরীফাইনের আলেমগণ হাদিস পাইলেন না, সহিহ হাদিস ওনারা পেয়ে গেছে। অথচ হাদিসের খনিটাই আল্লাহ হারামাইন শরীফাইনের ইমাম ও আলেমদের কাছে রেখেছে, ঠিক কিনা? বলবে ওইতের নামাজ এক রাকাত, এক রাকাত কোনো নামাজই নাই ইসলামে, এক রাকাত কোনো নামাজ নাই। এখন আসেন, এই হাদিস প্রমাণ করে আমিন বলতে হবে আস্তে। কিভাবে প্রমাণ হয়? যদি আমিন জোরে বলা সুন্নত হইতো তাহলে মুসল্লিদের উপরই সুন্নত হতো না, এর আগে ইমামের উপর সুন্নত হইতো। তাহলে যদি আমিন জোরে বলা সুন্নত হইতো তাহলে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেন, ওয়া ইযা ক্বালাল ইমামু ওয়ালাদ-দাল্লিন আমিন ফাকুলু আমিন। এটা বলা হয় নাই। তার মানে ইমাম নিজেই আমিন আসতে বলবে। ইমাম যদি আসতে আমিন বলে তো মুসল্লি জোরে পড়ে কেমনে?
এই হাদিস থেকেই তো প্রমাণিত হয় আমিন আসতে বলা সুন্নাত। আসলে হাদিসগুলো বুঝতেছে না, হাদিস বোঝা এত সহজ না। ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ যে হাদিস যে, আরে ভাই, ইমাম আজম আবু হানিফা, ইমাম শাফি, মালিক, আহমদ বিন হাম্বল, ওনারা হাদিস যেভাবে বুঝেছেন, এই 1500 বছর পরে আমার মতো আব্বাসী আর এদের লামাযহাবি যত শায়েখ আছে, এই আপনার এক না শায়েখের তো অভাব নাই, হাজার ইবনে হাজার, ঠিক কিনা, তুবাইশ বিন খুবাইশ, অভাব নাই শায়েখের। এ আমি আর তারা কি ততটুকু হাদিস বুঝবো ইমাম আবু হানিফা যতটুকু বুঝছেন? আরে আরে ইমাম আবু হানিফা কে জানো? 80 হিজরিতে তার জন্ম। তোমরা যারা ইমাম মানো যাহাবি, তিনি নিজেই তাজকিরাতুল হুফাজ এটা লিখেছেন। যাহাবির মতে ইমাম আবু হানিফা 4 জন সাহাবী সাক্ষাৎ লাভ করেছেন। মোল্লা আলী কারীর মতে 8 জন সাহাবী সাক্ষাৎ লাভ করেছেন। 1200 তাবিঈনের সোহবতে বসে হাদিস আর ফিকহ শিখেছেন। তার নাম আবু হানিফা। সারা জীবনে কোরআন হাদিস থেকে 81,000 মাসালা ইস্তেনবাত করেছেন। ব্যবসার টাকা দিয়া 20,000 মানুষকে ফকিহুল উম্মত বানিয়েছেন। আমরা সে আবু হানিফার ব্যাখ্যা নেই, কারণ তার ব্যাখ্যাটা নিখুঁত এবং আমরা মনে করি সঠিক। আমরা নিজে ব্যাখ্যা করাকে নিরাপদ মনে করি না। আবারও বলছি আহলে হাদিস ভাইরা, আমরা ব্যক্তি আবু হানিফার অনুসরণ করি না, আমরা তার ব্যাখ্যা মানি, আমরা তার উসুল মানি। আর তোমরা মাযহাব বাদ দিয়ে ব্যক্তি ইবনু তাইমিয়ার অনুসরণ করো, চোখ বন্ধ করে ঠিকটাও করো বেঠিকটাও করো। ইবনু আব্দুল ওয়াহাব নজদির অনুসরণ করো, চোখ বন্ধ করে ঠিকটাও করো বেঠিকটাও করো। নাসিরউদ্দিন আলবানীর অনুসরণ করো, চোখ বন্ধ করে ঠিকটাও করো বেঠিকটাও করো। তোমরাই তাকলিদে সাক্ষী করো, তোমরাই ব্যক্তি পূজা করো, তোমরাই অন্ধ অনুসরণ করো। আমরা তাহকিকের সাথে মাযহাবে হানাফিয়াকে মানি।
তারাবির নামাজ নিয়ে অনেক সমস্যা, ৮ না ২০ একটু বলবেন কি? গত লাইভে কিন্তু বলেছিলাম তারাবির সালাত ৮ না ২০। বিষ্ণু ইসা ইসলাম ramadan কিংবা ramadan এর বাইরে ১১ রাকাতের বেশি পড়তেন না, সেক্ষেত্রে ৮ রাকাত পড়তেন। তিনি তারাবি বলেন বা কিয়ামুল লাইল বলেন, যেটাই বলেন, আর বাকি ৩ রাকাত ছিল বেতের পড়তেন। পরবর্তীতে ওমরে ফারুকের সময় উনি সাহাবীদেরকে বিচ্ছিন্ন হয়ে রাত্রিবেলা মসজিদে নামাজ পড়তে দেখে একত্রিত করলেন। তখন থেকে ২০ রাকাত চালু হলো। মসজিদে নববীতে, মসজিদুল হারামে আজও ২০ রাকাত হয়। আমি আল আজহার ইউনিভার্সিটি থেকে ব্যাচেলর করেছি, সেখানেও ২০ রাকাত হয়। তো যেহেতু এটা এবাদতের মাস, যত বেশি এবাদত করা যায় ততই ভালো। সাহাবারা ২০ রাকাত করেছেন, সাহাবারা তো আমাদের চেয়ে ইসলামকে ভালো বুঝেছেন। মসজিদুল হারাম, মসজিদ নববীতে আজও ২০ রাকাত হয়। মানুষদেরকে যত বেশি সুযোগ দেওয়া যায় এবং ২০ রাকাত হওয়াটাই ভালো। ফলে কারো যদি স্বাস্থ্য খারাপ লাগে সে চলে গেল বা কিছুক্ষণ বিশ্রাম নিয়ে আবার অংশগ্রহণ করলো। ৮ রাকাত হলে যেটা হয়, খুব অল্প সময় শেষ হয়ে গেল, ফলে অনেকে হয়তো বঞ্চিত হতে পারে। ২০ রাকাতে চালু থাক, যার যতটুকু সুযোগ হয় পড়বেন, ফ্লেক্সিবিলিটি আছে। ৮ রাকাত ২০ রাকাত এখানে আমি বলেছিলাম সম্মানিত ভাইয়েরা, কোয়ান্টিটি ধর্তব্য না, মানে কয় রাকাত এটা বেশি গুরুত্বপূর্ণ, গুরুত্বপূর্ণ কোয়ালিটি, কত ধীরস্থিরভাবে, কত স্মুথলি আপনি পড়ছেন। আলহামদুলিল্লাহ, আমি তো মালয়েশিয়াতে তারাবি পড়ি, কত চমৎকার ধীরস্থিরভাবে যে তারা পড়ে। মিশরে তারাবি পড়েছি, কত ধীরস্থিরভাবে পড়ে। হেরেম শরীফে কত ধীরস্থিরভাবে পড়ে। আপনারা দেশে ৮ না ২০, যারা আমার আলোচনা পছন্দ করেন, আমি তাদেরকে দাবির জায়গা থেকে বলবো ৮ না ২০, তারা কেউ এ নিয়ে তর্ক করবেন না। আমার আলোচনা যারা পছন্দ করেন, ইসলামকে যারা পছন্দ করেন, তাদেরকে আমি বলবো, ইয়াং যুবক সমাজ যারা আছো, ৮ ২০ এগুলো আমি তোমাদের মুখে শুনতে চাই না। আমি শুনতে চাই যে কেন বাংলাদেশে এত দ্রুত তারাবি পড়া হয়, এ নিয়ে সবাই কথা বলেন যে আমরা আস্তে আস্তে পড়বো, আমরা সারা বছর ব্যস্ত থাকি, ramadan একটু আমরা দাঁড়িয়ে আল্লাহর সামনে কতটুকু দাঁড়িয়ে থাকা যায় এই অভ্যাসটা আমরা করার চেষ্টা করব। কারো যদি শরীরে খুব বেশি না করলে আপনি পড়েন, ৮ পড়েন, ১২ পড়েন, আবার শেষ রাতে উঠে কিছু পড়েন, যার যতটুকু সুযোগ, এ নিয়ে বিতর্ক করার কোনো সুযোগ নেই।
তারাবিহের জামাত মনে আছে আপনাদের? তারাবি নামাজ, এই তারাবি নামাজকে নিয়ে আজকে অনেক রাজনীতি হচ্ছে। কেউ পরে ৮ রাকাত এবং ৮ রাকাত ব্যাপারে দলিল দিচ্ছে। আমি আপনাদের বলছি, কে কি দলিল দিল ওটা প্রশ্ন নয়। ৮ রাকাত তারাবির কোনো দলিল নেই। জোরে বলেন, ৮ রাকাত তারাবির কোনো দলিল নেই। একটা হাদিস, বাবু কেতাবুত তাহাজ্জুদ, বুখারীর হাদিস। বুখারীর হাদিসে কেতাবুত তাহাজ্জুদ অধ্যায় এসেছে একটা হাদিস, সেটা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহার হাদিস। ওই হাদিসটা তারা তারাবির নামে চালিয়ে দেয়। আমি আপনাদের খেদমতে পায়ে হাত দিয়ে বলছি, আজকের আলোচনাটা যেহেতু তারা তারাবি নামাজ উপলক্ষে ইন্টারনেটে যাবে, আপনারা কি তারাবিহের পূর্ণ দলিলটা চাচ্ছেন? কথা বলেন না কেন? চাচ্ছেন কি না? তাহলে আমি দিয়ে দেই, মুখস্থই আছে, কিন্তু আপনাদের এতমিনান, আপনাদের বিশ্বাসটা আরো বেশি হওয়ার উদ্দেশ্যে আমি আপনাদেরকে পরিষ্কার করে বাই ডকুমেন্টে বলছি। রাকাতের হাদিসটা কোথা থেকে দেওয়া হয় তারাবির হাদিস, সেইটা খেয়াল করে সব পাবেন। আবু সালমা রাদিয়াল্লাহু আনহু তিনি আম্মা জান আয়েশা সিদ্দিকা জিজ্ঞাসা করলেন, আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা, নবীজি পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাতের নামাজ, খুব খেয়াল করছেন নাকি? খেয়াল করছেন নাকি? এটা যদি তারাবি হতো তাহলে মসজিদে সাহাবী মসজিদে আসেনি? আমার নবী তাহাজ্জুদ নামাজ, তারাবি নামাজ তো মসজিদে পড়েছেন। তো মসজিদে তারাবির উদ্দেশ্য যদি এই হাদিসটা হতো তাহলে আয়েশা জিজ্ঞাসা করার আগে আয়েশা রাদিয়াল্লাহু তাআলাকে জিজ্ঞাসা করা হচ্ছে ঘরের ভিতরে রাত্রে হুজুর কি নামাজ পড়েন? সুবহানাল্লাহ পড়বেন না জোরে? ও আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা উম্মুল মুমিনিন, আপনাকে জিজ্ঞাসা করছি, আমার নবীজি পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাতের বেলা, রাতের দ্বিপ্রহরের তৃতীয়াংশে অন্য সময় যে গভীর রাত্রে যে নামাজ পড়েন, তিনি একা একা নামাজ পড়েন গভীর রাতে, ওটা তো আমরা দেখি না, এই নামাজটা হুজুর কত রাকাত পড়েন? সুবহানাল্লাহ জোরে বলবেন না? ওই নামাজটা কোন নামাজ? তারাবি কি এটা? আসছেও বুখারীর তাহাজ্জুদ অধ্যায়। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা বলেন, হে হযরতে আবি সালমা রাদিয়াল্লাহু আনহু শুনুন, আল্লাহ রাব্বুল আলামিনের নবীজি পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি ফি ramadan ওয়া গায়রি ramadan, বুঝতেছেন নাকি? ফি ramadan, রমজান মাসে, ওয়ালা ফি গায়রিহি, হুজুর পাক হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজান মাসের ভিতরে এবং রমজানের বাহিরে রাতের দ্বিপ্রহর থেকে রাতের যে নামাজ গোপনে বাড়িতে ঘরের মধ্যে পড়েন, ওই নামাজটা 11 রাকাত নামাজ। কয় রাকাত? 11 রাকাত নামাজ। এ ব্যাপারে তিনি বর্ণনা করেছেন, তিনি এত গভীর তেলাওয়াত করতেন হুজুর, তেলাওয়াত করতে করতে এমনও দেখা গেছে, এক একটা পরে হাদিসে আসছে, অন্য হাদিসে আসছে, হুজুর এক রাকাতের মধ্যে 15 পারা কোরআন পড়ে ফেলেছেন। আপনার তারাবির মধ্যে 15 পারা কোরআন পড়েন না? বোঝার চেষ্টা করবেন কিন্তু ঘরের ভিতরে আম্মা জান বলেন তাবিরিহিন্না হুসনিহিন্না, এর সৌন্দর্য এবং তবিল দীর্ঘতা নিয়ে আমাকে প্রশ্ন করো না, এটা অনেক বড়। এমনও হয়েছে হুজুর দ্বিপ্রহর শুরু করেছেন, রাত্রে ফজর নামাজের আজান হয়ে গেছে, সুবহানাল্লাহ পড়বেন না? এটা কি তারাবির নামাজ? এই নামাজের ব্যাপারে আমি আপনাদের খেদমত এই হাদিসটা নিয়ে এসে তারা সেটিং করেছে তারাবির নামাজ। আমি বলবো ভাইরা, তারাবির নামাজ যদি এটাই হয় তাহলে এই হাদিস শরীফে ফি ramadan, রমজানের তারাবি নিলেন, গয়রে ramadan এ কি? গয়রে ramadan, তাই গয়রে ramadan এ নবী তারাবি পড়ছেন নাকি? তাহলে আপনারা পড়েন না কেন? প্রশ্ন হলো, যদি এই তারাবির নামাজ যদি রমজান মাসের ভিতরে যদি নবীজির 11 রাকাত রাতের অন্ধকারে নামাজ পড়া যেটা, সেই নামাজ যদি 11 রাকাত হয়, এটাই যদি তারাবি হয়, তাহলে ঠিক আছে, সেটা আপনারা রাতের গভীরে না পড়ে এশা নামাজের সাথে পড়ছেন কেন? আমার কথা বুঝতেছেন না? বুঝেন, এশা নামাজের পর পড়ছেন কেন? তা তো নবী একা পড়েছেন, আপনি জামাতে পড়ছেন কেন? এবং শুধু রমজানে কেন পড়ছেন? অন্য সময় যেহেতু হাদিসে বুখারীর ইবারত গয়রে ramadan, রমজানের বাহিরেও হুজুর 11 করেছেন, তাহলে তখন আপনি তারাবি নামাজের এই আপনার এশা নামাজের পরে 11 রাকাত কেন পড়েন না জামাতের সাথে? আমি কি করে বুঝাবো এগুলি বলেন? সর্বাঙ্গে ব্যথা, ঔষধ লাগাবেন কোথায়? ঔষধ দিতে দিতে তো জায়গা শেষ। আমি আপনাদের খেদমতে বলতে চাচ্ছিলাম, এটা হলো তারাবির হাদিস নয় সোনার ভাইরা, এটা তারাবি তাহাজ্জুদের হাদিস। কিসের?
রাতে তারাবি পড়েন তো আপনারা? কয় রাকাত? 8 রাকাত। কয় রাকাত? আমলের ক্ষেত্রে না বাড়াতে চাইবেন, দুনিয়ার ক্ষেত্রে কমলে কমুক গিয়া, দুনিয়া বাড়ায়া হবে কি? এক পয়সা বাড়লে হিসাবও তো এক গুণ বাড়বে। গরিবরা ধনীর 500 বছর আগে জান্নাতে চলে যাবে, আর ধনীরা হিসাব দিতে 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 500 বছর শেষ হয়ে যাবে। তো দুনিয়া বাড়লে তো ভেজাল, কিন্তু আমল বাড়লে তো লসের কিছু নাই। তা আমলের বেলায় বাড়ানোর চেষ্টা করবেন, কমাবেন কিসের জন্য? কারো যদি মনে হয় যে না তারাবির রাকাত সংখ্যা নির্ধারিত না, যে কোনো রাকাত পড়া যায়, তাইলে 40 পড়েন না, 60 পড়েন না, 80 পড়েন না, খালি কমাবেন কি লেগে, বাড়ান না কেন? জবাব দেয় না, এভাবে এত স্পিডের সাথে 5G গতিতে 20 রাকাত পড়ে লাভ কি? আমরা ধীরস্থিরভাবে 8 রাকাত পড়বো। আরে পাগল, তোমারে কে চাপ দিয়েছে তাড়াহুড়ো করে পড়ার জন্য? কেউ কি এসে তোমারে পিটিয়েছে? আস্তে আস্তে পড়ো না, মাথা ব্যথার সমাধান তো মাথা কেটে ফেলা না। এখন 20 রাকাতই তুমি আস্তে আস্তে পড়ো না, না করেছে কে তোমারে? আস্তে পড়লে কি কেউ এসে পিটাবে? কি বলেন, পিটাবে নাকি? তো এখন এই যে তারাবি পড়বেন, পড়লে প্রথম রাত্রে পড়বেন তারাবি, শেষ রাত্রে আবার উঠবেন সাহারি খাওয়ার লাইগা। ঘুম কি অন্য মাসের মতোই হবে না একটু কম হবে? কম হবে না? হ্যাঁ, অনেকে আছে আবার দিনে ঘুমায় পোষায় দিবে, একেবারে ফজর পর যে ঘুম দিবে, জোরে আজান শুনলে বেচারার ঘুমটা ভাঙবে। কিন্তু খেটে খাওয়া মানুষ যারা, তারা কিন্তু এই সুযোগটা পায় না। ফজরের পর ঘুমালেও সর্বোচ্চ কয় ঘন্টা ঘুমাবে? 2-3 ঘন্টাই ঘুমাবে বেশি থেকে বেশি। এরপর তো চাইলেও ঘুমাতে পারবে না, কারণ অনেকগুলো অনেকগুলো চোখ চেয়ে আছে তার দিকে। সে যদি সারাদিন মেহনত করে তবেই মানুষগুলোর পেটে খাবার পৌঁছবে। সুতরাং চাইলেই বেড রেস্টে লম্বা টাইম কাটাতে পারবে না। তো স্বাভাবিকভাবে অন্য মাসের তুলনায় তার ঘুম কিন্তু একটু কম হবে, মাথার মধ্যেও হয়তো একটু ঘুম ঘুম ভাব থাকতে পারে। কিন্তু এই ঘুম ঘুম ভাব নিয়ে আপনি তেলাওয়াতে বসেন, নামাজে বসেন, যখন ঘুম মানে ঝিমুনি চলে আসছে এটা না,
শায়েখ আমার প্রশ্ন, তারাবির নামাজ কয় রাকাত? ৮ রাকাত। ২০ রাকাতের হাদিস জাল, সারা দুনিয়া পড়ছে যে সারা পৃথিবীর মানুষ পড়ুক হাদিস জাল, এর সাথে কোনো আপোষ নেই। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ২০ রাকাতের আদেশ করেননি, ১১ রাকাতেরই আদেশ।
কয়দিন পরে ফতোয়া মারবি তারাবি ৮ রাকাত না ২০ রাকাত, তো চাপাত লাগতে মারা দরকার। তুই যদি দুর্বল মানুষ হোস সারা বারান্দাত নামাজ পড়বো, বারান্দাত নামাজ পড়ে তুই 4 রাকাত পড়বো, 8 রাকাত পড়ে চলে যাবো। মসজিদের মধ্যে ঢুকে কেউ 8 রাকাত পড়ে বারবার চাই আর কান সারা জুতে মারবেন শালা। কয় রাকাত পড়বি? ওকে ফতুয়া মারতেছে। ওই মদিনাত পড়, মদিনাত যা, মক্কা পড়ে মক্কা যা। বাংলাদেশে যেটা চলে রমজান মাসে একটা নফল ইবাদত অন্য মাসের ফরজের সমান সওয়াব হয়। ধরে কোন কথা ঠিক কিনা? হ্যাঁ, এটা নিয়ে ফেতনা কেন? তুমি 8 রাকাত পড়ো, বারান্দার থাকে চলে যাও, তখন ভিতর ঢোকার দরকার না। ভিতরে ঢুকলে 20 রাকাত পড়বে, বারবার খেলে কিন্তু সাইজ হয়ে যাবে। সবাই 20 রাকাত পড়ে, 8 রাকাত পড়ে যাই, শয়তান কয় উই গেল তুই যা, উই গেল তুই যা, এই করে নামাজের দিন মন ভাঙ্গে। ধরে কোন কথা ঠিক কিনা? সারা বছর পরে একটা মাস আমরা পাই, রহমত মাগফিরাত নাজাতের মাস। এই মাসে বেশি বেশি ইবাদত করে আমাদের জীবনের পাপকে আমরা মাফ নিব। ধরে কোন কথা ঠিক? হ্যাঁ।
যারা 20 রাকাত পড়েন বা যারা কম পড়েন, আলোচনাটা সবাই ইনসাফের সাথে শুনেন। শোনার পর এরপরে হয়তো আপনি দুই চারটা গালি বা কিছু দেন, কিন্তু ইনসাফের সাথে পুরাটা শোনেন। কারণ আপনি যদি এখন থেকে এই নিয়ত করে দেন, আপনি কইলি কি না কইলি কি আমি আমারটা চলবো, এরকম না। আপনি পুরা আলোচনাটা ইনসাফের সাথে শোনেন, শোনার পর বাস্তবতা জানেন। আমি বাস্তবতা খালি বলবো, বর্ণনাগুলো বলবো, এরপরে আপনি কি করবেন সেটা অন্য বিষয়, কিন্তু ইনসাফের সাথে পুরো আলোচনাটা শোনেন। আপনাদেরকে যেন কেউ রমজান আসলে বারবার বিভ্রান্ত, এই বিভ্রান্তিতে আপনারা আর পড়েন না। অনেক বিশ্বাকাত যারা পড়ে এরাও খালি বারবার কয় হুজুর ঝামেলা আছে, উমুকে এই জ্বালায় ওই জ্বালায়। এই পুরো আলোচনাটা শোনেন, আর কেউ জ্বালাবে না। উনি কয় তারাবি 20 রাকাত, উনি কি কয় 20 রাকাত, আরেকজন কয় 16 রাকাত, আরেকজন কয় 12 রাকাত, আমি কই মনে করেন 8 রাকাত, আরেকজন কয় 4 রাকাত, আরেকজন কয় না পড়লেও চলবে। কথার কথা আর কি। তাহলে এটার নাম মতভেদ। বলেন এটার নাম কি? মতভেদ। তো এই যে মতভেদ হওয়াটা, মতভেদ যে হবে, এটা কার কথা?
মতভেদের একটা সলিউশন দরকার আছে কিনা? এই হাদিসের মধ্যেই নবীজি মতভেদের সমাধান দিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ। বলেন নাম্বার সহিহ বুখারী 1129, এখান থেকে পাইলাম রসুল সাহাবাদেরকে 2 দিন বা 3 দিন তারাবি পড়াইছেন। 2 নাম্বার মুসলিম শরীফের 1665-তে পাইলাম রসুল বলেন তারাবি পড়ো পড়ো পড়ো, উৎসাহ দিলেন, বিদায় নিলেন। আবু বকর সিদ্দিকের জামানায় উৎসাহ। 3 নাম্বার ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানার প্রথম দিকে তারাবির উৎসাহ চলছে। 4 নাম্বার হযরত ওমর মসজিদের সব মুসল্লিদেরকে এক ইমামের পিছনে পুরা রমজান তারাবি জামাতে পড়ার সূচনা করে দিলেন। মা জা ফি কিয়ামি ramadan শিরোনাম মুয়াত্তা মালিকের। এখানে ইয়াজিদ ইবনে রুমান থেকে বর্ণনা, তিনি বলেন কানান নাসু ইয়াকুমুনা ফি জামানি উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আন বিসালাসিন ওয়া ইশরিনা রাকাআ। ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় মুসলমানরা 23 রাকাত নামাজ আদায় করা শুরু করছেন। কয় রাকাত? 20 রাকাত তারাবি, 3 রাকাত বিতির। এখন আসেন, আমাদের ঝগড়া ছিল কয় রাকাত, তো একজনে কইছে 20, একজনে কয় 16, একজনে 12, একজনে কয় 4। এখন আলেম ছাড়া অন্যরা বলেন মূলনীতি কয়টা? কার সুন্নত ধরবো? কার সুন্নত? নবীর সুন্নত আর সাহাবাদের। সাধারণ জনগণ একটু বেশি বলবেন নবীর সুন্নত আর সাহাবাদের। নবীর সুন্নতে রাকাত পাইছি না তারাবি পাইছি? পুরা মাস পাইছি না 2 বা 3 দিন? আচ্ছা, এবার এই সুন্নতের পর সাহাবাদের সুন্নত ধরলাম। আবু বকর সিদ্দিকের জামানায় আমরা কি তারাবি রাকাত পাইছি না শুধু তারাবি পাইছি? ওমর ফারুকের প্রথম জামানায় রাকাত পাইছি না শুধু তারাবি? এরপরে হযরত ওমরের জামানায় তারাবি 3 দিন পেয়েছি না পুরা মাস? এরপর হযরত ওমরের জামানায় তারাবি কি পুরা মাস কয়েক রাকাত পেয়েছি না 20 রাকাত? তাহলে এবার মিলান, মতভেদ লাগলে মূলনীতি দুইটা, নবীর সুন্নতে তারাবি পাই, সাহাবাদের সুন্নতে 20 রাকাত পাই।
এক মাস পূর্ণ 20 রাকাত ধীরে সুস্থে তারাবি পড়ব। তিনটা কথা কইতে হইব। পূর্ণ এক মাস বলেন, পূর্ণ 20 রাকাত ধীরে সুস্থে তারাবি পড়ব। এই তিনটা কথা, পূর্ণ এক মাস। 27টি দিন ফইরা কাকুরে আর মসজিদে পাওয়া যায় না। কেউ আমরা তো দেখি না, কিতা করতাম, শরীর তো কুলাইতারি না, ওটা কুলাইতারে না, ওটা কুলাইতারে না। হ্যাঁ, কিন্তু মাছ দায়িত্ব গেলে ওটা 3 ঘন্টা খাড়াই থাকতে পারে, মেল মিটিং এর মধ্যে 2 ঘন্টা দাঁড়াই থাকতে পারে, তাই অন কুলাইতারে না। 20 রাকাত তারাবির মধ্যে আপনার কি 1 ঘন্টা টাঙ্গায় থইনি তো তো এখানে রুকু সেজদা নাই, 2 রাকাত পর পর বসা নাই, 4 রাকাত পর পর জিরানি নাই, তো আপনার অসুবিধা কি? কিটা কুলাইতেন পারেন আপনি? কথা বলেন না কেন? কি কুলাইতেন পারেন? আবার বলেন 20 রাকাত, মনে রাখেন 20 রাকাতের কম তারাবি হয় না, হয় না, হয় না, হয় না, হবে না, দন্তান নাই কান না।
তারাবি 12 রাকাত বেশি পড়েন, তাহলে সওয়াব কম হয় না বেশি হয়? এটা কে চায় না? শয়তান চায় না। শয়তান তো ফতুয়া দিতে পারে না, শয়তান তো ফতুয়া দিতে পারে না। তাই শয়তানের যারা সৈন্য আছে তাদের মধ্যে ঢুকে শয়তান।
কেন জ্বালা পোড়া, বনি আদমের সওয়াব বেশি হবে, নেক বেশি হবে, সহ্যই করতে পারে না। এই তাদের মধ্যে ঢুইকা এখন ফতুয়া দেওয়া শুরু করেছে, খবরদার তারাবি ৮ রাকাত, তারাবি ৮ রাকাত, ২০ রাকাত না। তাহাজ্জুদের নামাজের হাদিসকে তারাবির মধ্যে ঢুকাইয়া দিয়া ওর গায়ে আগুন জ্বালাইয়া দিস. কি কথা ঠিক না? শোনাই, শয়তানদের কথা শুনিয়েন না, শয়তান অনুসারীদের কথা শুনিয়েন না। তারাবি ২০ রাকাত কেন? তারাবির পরে আরো নামাজ পড়েন, আপনাকে কে নিষেধ করছে আমাকে বলেন তো? আপনাকে কে নিষেধ করছে আমাকে বলেন? কে নিষেধ করছে? কি যদি সারা রাত নামাজ পড়েন কোনো সমস্যা আছে? সারাদিন নামাজ পড়েন হারাম ওয়াক্ত ব্যতীত, কি সমস্যা আছে আমাকে বলেন তো? হ্যাঁ, ইবাদত করতে থাকেন, রমজান মাসে যত পারেন ইবাদত করতে থাকেন, যত পারেন সিজদা দিতে থাকেন, যত পারেন জিকির করেন, যত পারেন তেলাওয়াত করেন, যত পারেন দান করেন, বেশি বেশি দান করেন, জন্মের মতো দান করেন, দুই হাতে দান করেন। কি বলছে আপনাকে ইবাদত করেন?
তবে আমি আরো বেশির পক্ষে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কিছু সাহাবী রাদিয়াল্লাহু আনহু 42 রাকাত পর্যন্ত তারাবি পড়তেন। আমাদের দেশে বেশিটা কয় না, শুধু কমটার দিকে আছে। আর 8 রাকাত যদি পড়েন, প্রতি রাকাতে 50 আয়াত করে, রুকুতে 50 আয়াত সমান, সেজদায় 50 আয়াত সমান। তার মানে অধিকাংশ সময় রাসূল 8 রাকাত পড়তেন, ফজর হতো, সাহারির সময় হতো। চেক করবেন যারা 8 রাকাত পড়ে ওই সময় নিয়ে পড়ে কিনা।
তাহলে হুজুর নবী যে 8 টাকা পড়লেন, এটা আপনারা কি বেশি জানেন নাকি সাহাবীরা বেশি জানেন? আর কথা কয় না কেন? সাহাবায়ে কেরাম জেনে 20 রাকাত পড়েছেন নাকি না জেনে পড়েছেন? আর 20 রাকাত যদি বেদাত হয় তাহলে সমস্ত সাহাবায়ে কেরাম বেদাতি। কথা বলেন না কেন? তাহলে বোঝা গেল তারাবির নামাজ সাহাবায়ে কেরাম 20 রাকাত পড়েছেন, বুঝেই পড়েছেন, না বুঝে পড়েন। এরপর প্রশ্ন করবেন, ঠিক আছে হুজুর মেনে নিলাম, সাহাবায়ে কেরাম তো 20 রাকাত পড়তেন, তাহলে কোনটা মানবেন? তখন তারা বলবেন নবী এবং সাহাবীর আমল যেখানে এক জায়গায় দেখা যায় সেখানে নবীরটা মানতে হয়, সাহাবীরটা মানার দরকার নাই। তাহলে দ্বিতীয় নাম্বার তোমরা, কারণ এটা বুঝতে গেলে একটু কমন সেন্স লাগে। এখন তোমরা প্রশ্ন করতে পারো, এ কথা জোর করে কেন বলেন? আরে বেটা, যেখানে রাসূল তুই হাত দিয়েছেন সেইখানে সাহাবী এক হাত দিবেন, অন্তত তোদের মতো বেয়াদব সাহাবায়ে কেরাম ছিলেন না। তাহলে ওদের কাছে তারাবির সুন্নাত নাই, মুসাফার সুন্নাত নাই, ওদের কাছে যাওয়ার দরকার।
তারাবির নামাজ 8 রাকাত নাকি 20 রাকাত, দলিল কি? আমরা বাঙালিরা আর কিছু না পারি মাশাআল্লাহ, বেজাল্লা মাসালার ব্যাপারে মাশাআল্লাহ উস্তাদ। তারাবির নামাজ 8 রাকাত না 20 রাকাত, এটা নিয়ে জেহাদ করে ফেলায়, ফরজের নামাজ পড়ার খবর নাই। খুব ভালো করে শুনে রাখেন, তারাবির নামাজ এটা কি ফরজ না নফল? নফল এবং সুন্নাত। ফরজ ওয়াজিব তো না, ফরজ ওয়াজিব না। সুন্নাত এবং নফল যদি হয় সেখানে কম বেশ করলে কোনো অসুবিধা নাই, কিন্তু ফরজে কম বেশ করা, জোহরের ফরজ 4 রাকাত, 6 রাকাত পড়া যাবে, 2 রাকাত পড়া যাবে, কিন্তু সুন্নাত বা নফল এগুলা কম বেশ করলে কোনো অসুবিধা হয় না। বিধায় যদি কেউ 8 রাকাত তারাবি পড়ে, 20 রাকাত পড়ে, কোনোটাই সমস্যা নাই। 20 রাকাত তারাবি ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বিশুদ্ধভাবে প্রমাণিত হয়েছে। কথা বুঝে আসছে? এটাকে সুন্নাহ বিরোধী বলা মূর্খতা ছাড়া আর কিছু না।
এবং খোদ সৌদি আরবের বড় বড় স্কলারগণ পর্যন্ত 20 রাকাত এবং 8 রাকাত উভয়টাকেই সুন্নাহ বলেছেন। 8 রাকাত পড়লেও সুন্নাত আদায় হবে, 20 রাকাত পড়লেও সুন্নাত আদায় হবে, তবে এটা নিয়ে ঝগড়া করলে সুন্নাত আদায় হবে না।
তারাবির নামাজে যাবেন, 8 রাকাতের পিছনে না পড়ে 20 রাকাত নামাজই পড়বেন। 20 রাকাতই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়েছেন, সাহাবায়ে কেরাম পড়েছেন, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই সুন্নতকে বাধ্যতামূলক করে দিয়েছেন। আর রাসূলুল্লাহ বলেছেন মা আনা আলাইহি ওয়া আসহাবি, আমি যেটা বলি, আমি যেটা করি আর আমার সাহাবীরা যেটার উপর ঐক্যমত পোষণ করেছে তোমরা ওইটার উপরে থাকো। একজন সাহাবীও এই 20 রাকাত তারাবির ব্যাপারে দ্বিমত পোষণ করেন নাই। সুতরাং 20 রাকাত তারাবির নামাজি পড়ুন, জামাতে পড়ুন, ঐক্যবদ্ধভাবে পড়ুন। আর শেষ রাত্রিতে সেহরিতে ওঠা যখন উঠবেন ওই সময়টায় তাহাজ্জুদের নামাজ সারা বছর তো পারেন না।
তো সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা প্রত্যেকটা ওলামায়ে কিরামের আলোচনা শুনে আসলাম এবং এখান থেকে যা বুঝলাম, পবিত্র মাহে রমজান এইটা নৈকট্য মাসের একটা নৈকট্য লাভের মাস। এই মাসে যত ইবাদত বান্দা বান্দি করবে তত আল্লাহ পাক তার মর্যাদা বাড়িয়ে দিবেন, সোয়াব দিয়ে দিবেন। যে কোনো ইবাদত করলে আল্লাহ পাক তাকে নফল ইবাদতের সমতুল্য সোয়াব দিয়ে দিবে। তো এই ইবাদতের মধ্যে অনেক ইসলামের মধ্যে অনুপ্রবেশকারী এবং ফিতনাবাজ তারা বিভিন্ন যুক্তি লাগাতেই থাকবে, লাগাতেই থাকবে, বলবে যে যেটা নাই সেটা আমরা মানবো কেন, 20 টাকার কথা নাই আমরা বেদাত করবো কেন, আর 8 রাকাতের কথাও তো নাই। এখানে ডক্টর আশরাফ সিদ্দিকী তিনি বলেন, আরিফ বিন হাবিব বললেন, ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী তিনারা বললেন যে 8 রাকাতের কোনো তারাবির নামাজ হাদিসে কোথাও উল্লেখ নেই, শুধু রাতের নামাজ রয়েছে। সব কিছু আপনারা শুনলেন। ভিডিওর সময় কোনো মতামত থাকলে আপনারা ভিডিওর কমেন্ট বক্সে ব্যক্তিগত মতামত জানাতে পারেন। সকলে ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।